বন্ধুরা, শীতে পা ফেটে যাচ্ছে? আজ দেখাবো এমন একটা ট্রিক যা লাগালেই গোড়ালি হবে নরম, কোমল আর গ্লোয়িং। একবার করেই পার্থক্য বুঝতে পারবে, ফাটা পা থেকে সুন্দর পা, সবটাই থাকবে মাত্র কয়েক মিনিটের খেলা। বন্ধুরা, এই শীতের সময় পা সবচেয়ে বেশি ফাটে, কারণ এই সময় বাতাসে আর্দ্রতা কমে যায় আর আমাদের ত্বক দ্রুত শুকিয়ে শক্ত হয়ে যায়। দিনভর হাঁটা, ধুলো মাটি আর নিয়মিত যত্ন না নেওয়ার কারণে পায়ের গোড়ালিতে জমে থাকা মোটা মৃত চামড়া এগুলো শুকিয়ে ফেটে গেলেই ব্যথা, জ্বালা, এমনকি রক্ত বের হওয়া পর্যন্ত শুরু হয়ে যায়। এই সমস্যা থেকে মুক্তি পেতে আজকে আমি নিয়ে এসেছি একটা দুর্দান্ত রেমেডি, যেটা বানাতে কিছুই লাগবে না, আমাদের লাগবে লেবু। আর লেবু প্রত্যেকের রান্নাঘরে থাকেই, তো আমরা নিয়ে নেব লেবু। লেবুর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড ও ভিটামিন সি, যা প্রাকৃতিক স্কিন ব্রাইটনার। এটা পায়ের ট্যান, দাগ, গন্ধ কমায় এবং মৃত চামড়া গলিয়ে পা করে ঝকঝকে ও ফ্রেশ। এবার নিয়ে নিয়েছি দেখো আমরা একটা পাত্র, আর এর মধ্যে আমরা নিয়ে নেব কিছুটা গরম জল। আর গরম জল পায়ের শক্ত মৃত চামড়া নরম করে, ফলে পা স্ক্রাব হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আমাদের পাটা কিন্তু নরমও হবে। এবার এর মধ্যে যে জিনিসটা নেব সেটা হচ্ছে শ্যাম্পু। শ্যাম্পুর মধ্যে সফট ক্লিনজিং এজেন্ট থাকে, যেটা কন্ডিশনার ও ময়শ্চারাইজারের কাজ করে, যা পায়ের মৃত চামড়া নরম করে। এটা পায়ের ময়লা, ঘামের জমাট গন্ধ পরিষ্কার করে, পা রাখে সফট ও স্মুথ। এবার এর মধ্যে আমরা নেব হচ্ছে লবণ। লবণের মধ্যে থাকে সোডিয়াম ক্লোরাইড, যা খুব ভালো এক্সফোলিয়েটর হিসেবে কাজ করে। এটা জমে থাকা শক্ত চামড়া নরম করে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং পায়ের খসখসে ভাব কমায়। এবার দেখো আমরা এর মধ্যে কেটে রাখা লেবুটাও দিয়ে দিয়েছি, আর দিয়ে আমরা পাটাকে এই জলের মধ্যে ডুবিয়ে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট ডুবিয়ে রাখলেই পাটা কিন্তু অনেকটা নরম হতে শুরু করবে। তারপর যে কাজটা করতে হবে, লেবুর খোসাগুলো দিয়ে পায়ের মধ্যে একটু ঘষে নিতে হবে। এতে করে যেটা হবে, পাটা কিন্তু পরিষ্কার হতে থাকবে আর পায়ের মধ্যে খুব সুন্দরভাবে এই জিনিসগুলোর কাজটা হবে। তো আমরা পায়ের গোড়ালিটা ভালো করে ঘষবো, এতে করে যেটা হবে পাটা পরিষ্কারও হবে, ক্লিন হবে আর পায়ের ট্যানগুলো উঠে যাবে। তো বন্ধুরা দেখো আমরা এই পাটাকে ভালো করে ঘষে নিলাম। এখন আমরা একটা ব্রাশ নেব। ব্রাশ যদি চাও তাহলে ব্রাশ দিয়ে তোমাদের পাটাকে তোমরা পরিষ্কার করতে পারো। ব্রাশ দিয়ে পাটা পরিষ্কার করবে, দেখবে গোড়ালির যে মৃত চামড়াগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে উঠতে থাকবে। আর যখনই মৃত চামড়াগুলো উঠে যাবে তখনই কিন্তু তোমরা ভালো করে পরিষ্কার করবে। তোমাদের কাছে যদি পিউমিক স্টোন থাকে তাহলে সেটা নিতে পারো, না এবার টুথব্রাশ পুরনো সেটা দিয়েও হবে।
যে কোনো একটা কিছু দিয়ে পাটাকে ধুয়ে, পরিষ্কার জল দিয়ে পাটাকে ধুয়ে উঠিয়ে নিতে হবে। আর এই কাজটা তোমরা রাত্রে করতে পারো, রাত্রে কিন্তু বেশ অবসর সময়ে বসে বসে করতে পারো, টিভি দেখতে দেখতে, মোবাইল দেখতে দেখতে কাজটা হয়ে যাবে। তারপর পাটাকে ধুয়ে নেওয়ার পর টাওয়াল ড্রাই করে নিতে হবে। যখনই পাটা মুছে নেবে দেখবে তোমাদের পায়ের উজ্জ্বলতা অর্ধেক কাজ কিন্তু হয়ে গেছে, আর একটা কাজ বাকি আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমত দেখো পাটা দেখো কতটা পরিষ্কার হয়েছে, সেটা দেখে তোমরা অবাক হয়ে যাবে। পাটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। কিন্তু তারপরও আমরা একটা রেমেডি আজকে তৈরি করব। সেই রেমেডিটা বানানোর জন্য কিছুই লাগবে না, লাগবে হচ্ছে ভ্যাসলিন পেট্রোলিয়াম জেলি। ভ্যাসলিনের মধ্যে থাকা অ্যাকুসিভ ময়শ্চারাইজার ব্যারিয়ার, যা পায়ের ওপর একটা সুরক্ষামূলক স্তর তৈরি করে। এটা পায়ের আর্দ্রতা আটকে রাখে, শুকনো ও ফাটা অংশকে গভীরভাবে নরম করে। এরপর আমরা এর মধ্যে নিয়ে নিলাম লেবুর রস। আমি এক টুকরো লেবু রেখে দিয়েছিলাম, সেটার রস এর মধ্যে দিয়ে দিলাম। লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড মৃত চামড়া নরম করে, হালকা করে, এক্সফোলিয়েটারের কাজ করে। এটা পায়ের দাগ, ট্যান ও কালচে ভাব কমায় এবং পা করে ব্রাইট ও ক্লিন। এবার দুটো উপাদানকে কিন্তু একটু টাইম নিয়ে মেশাতে হবে, কেননা লেবুর রসের সঙ্গে ভ্যাসলিন সহজে মিলতে চাইবে না, কিন্তু মিলে যাবে। একটু সময় লাগবে, দু মিনিট ধরে একটু মেশালেই মিশে যাবে। তারপর যে কাজটা করতে হবে, আমাদের হাতের ডগাতে সেটাকে নিয়ে হাত দিয়ে একটু ঘষে নিতে হবে, এতে করে জিনিসটা গলে যাবে। তারপর তোমরা এটা পায়ের মধ্যে ম্যাসাজ করবে। অবশ্যই করে পায়ের মধ্যে ভালো করে ম্যাসাজ করতে হবে। আর এই কাজটা কিন্তু ক্লিন করার পরেই করতে হবে। তোমরা প্রতিদিন এটা লাগাতে পারো, এটা বানিয়ে রেখে দিতে পারো ফ্রিজে, এটা স্নানের পরেও করতে পারো। তবে এই যে ক্লিনিং যে ব্যাপারটা, সেটা কিন্তু সপ্তাহে দুদিন করতে হবে যদি পাকে সুন্দর রাখতে চাও। তাহলে পাকে প্রত্যেক দিন না, দুদিন সপ্তাহে করলেই হবে। আর এই জিনিসটা প্রতিদিন লাগাতে পারো স্নানের পর, পাটাকে ভালো করে ধুয়ে তারপরেই লাগাবে, তাহলে তোমাদের পাটা কিন্তু নরম হতে শুরু করবে আর পাটা সুন্দর হতেও শুরু করবে। আর গোড়ালি ফাটা, তার তো নাম নিশানি থাকবে না। তো দেখো কত সুন্দর হয়ে গেল পাটা। আর এই পাটাকে একদিনে নয়, দুই দিনে নয়, মোটামুটি চার পাঁচ দিন করার পরে তোমরা পার্থক্য বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো এই যে পাটা, এটা কিন্তু এক মাস পরে আমি দেখাচ্ছি পাটা, পাটা কতটা নরম সফট হয়ে গেছে, কতটা পরিষ্কার হয়ে গেছে সেটাও দেখে বুঝতে পারছো। এই শীতের সময় তোমাদের Pa সুন্দর থাকবে। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে একটা লাইক শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।